পায়েল, কৃষ্ণ আর কৃষ্ণর মা এসেছে। কৃষ্ণ ওর মাকেও সঙ্গে করে নিয়ে এসেছে। এবার আমি যেটা বলছি সেটা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নে। তোর বাপি কৃষ্ণকে ডেকেছিল বলে ও এই বাড়িতে এসেছে, নিজের ইচ্ছেতে ও এই বাড়িতে আসেনি। তবুও তুই ওকে অপমান করবি ভেবে তোর বাপি সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওরা এখন আমার বাড়িতে এসেছে মানে আমার গেস্ট, আর আমি আমার বাড়ির গেস্টকে অপমান করতে দেব না। আমি ওদেরকে অপমান কেন করব? ও তো অনেক আশা নিয়ে এই বাড়িতে এসেছে, আর তুই তো সেই আশাতেই জল ঢালতে যাচ্ছিস, তার মানেই অপমান করা। তোকে যে আমরা এত বড় বড় স্কুল কলেজে পড়িয়ে মানুষ করলাম, তার কি লাভ হলো বলতো? সেই তো তুই বোকাই থেকে গেলি। টিয়া ইচ্ছে করে এগুলো করছে, সেটাও তোর বোঝার ক্ষমতা নেই। যখন তোর বিয়ে আমরা শেখরের সঙ্গে ঠিক করলাম, ও শেখরকে ভালোবেসে ফেললো। এখন আবার কৃষ্ণর সঙ্গে বিয়ের কথা হচ্ছে, ও কৃষ্ণকে ভালোবেসে ফেললো। তোর একটুও মনে হচ্ছে না এগুলো ও ইচ্ছে করে করছে? কিন্তু টিয়া এরকম কেন করবে মা? ও কেন এরকম করছে সেটা আমিও জানি না। তুই ওকে এত বিশ্বাস করিস তো? তোর বাপি যেদিন কৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিল, জানিস কৃষ্ণ তোর বাপিকে কি বলেছে? কি বলেছে? তোর নাকি শেখরের সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে। শেখর অনেক বড় বিজনেসম্যানের ছেলে, আর তুই শেখরের সঙ্গে বিদেশ চলে গেছিস, আর কখনো এখানে ফিরে আসবি না। এইসব কথার কি মানে বল? ও কেন কৃষ্ণকে এইসব কথাগুলো বলেছে? আমি শেখরের সঙ্গে বিদেশে চলে গেছি? না না, এইরকম কথা কেন বলবে? কৃষ্ণ তো আজকে এখানেই এসেছে, বিশ্বাস না হলে ওকে গিয়ে জিজ্ঞেস কর। আমি আমার বাড়িতে কোনো হাঙ্গামা চাই না। ওদের সামনে ভদ্র ব্যবহার করবি, ওরা যা যা প্রশ্ন করবে তার ঠিকঠাক উত্তর দিবি। টিয়ার বাড়ির লোক টিয়ার বিয়ে শেখরের সঙ্গে ঠিক করেছে, তোর বিয়ে কৃষ্ণর সঙ্গেই হবে। এবার ঘরে যা, ঘরে গিয়ে খুব সুন্দর করে তৈরি হয়ে আয়। আমি তো কিছুই বুঝতে পারছি না, কতক্ষণ হলো আমরা এখানে এসেছি, সেই যে আমাদেরকে এখানে বসিয়ে রেখে গেছে, এখনো পর্যন্ত কারোর পাত্তা নেই।
আমিও তো সেটাই বুঝতে পারছি না মা, কেন আমাদেরকে এইভাবে বসিয়ে রেখেছে। কিন্তু আমাদের তো আর কোনো উপায়ও নেই।
আমাকে ক্ষমা করবেন, অনেকটা দেরি হয়ে গেল তাই না? আসলে পায়েলের বাপি অনেক সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, সবকিছু আমাকে একাই করতে হচ্ছে। আর মেয়েটাও এত অগোছালো হয়ে থাকে বাড়িতে, ওকে একটু তৈরি করতে সময় লেগে গেল।
এত ব্যস্ত হবেন না, আমাদের জন্য স্পেশাল কিচ্ছু করার দরকার নেই। আর আপনার মেয়ে যেমন হয়ে আছে ওকে তেমন ভাবেই নিয়ে আসুন। না না, সেরকম হয় নাকি? আপনারা প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন, আপনাদের তো একটু আদর আপ্যায়ন করতেই হবে। পায়েল, তোর এখনো হয়নি? বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে। এখানে এসে বসো দেখি।
ওকে দেখে মনে হচ্ছে আকাশ থেকে ডানা কাটা পরী নেমে এলো। সত্যি আজকে ওকে খুব সুন্দর লাগছে।
তোর পছন্দ আছে বলতে হবে, আমার ওকে খুব ভালো লেগেছে। আপনার ছেলেও তো সোনার টুকরো ছেলে, নইলে আজকালকার দিনে কেউ নিজের স্বার্থ ছেড়ে সাধারণ মানুষের সেবা করে? এটা কিন্তু আপনি একদম ঠিক বলেছেন, সেই জন্য আমাদেরও ওকে নিয়ে খুব গর্ব হয়। আচ্ছা পায়েল, তোমার আমার ছেলেকে পছন্দ তো? পছন্দ। ওনার মতন মানুষকে কোন মেয়ের পছন্দ হবে না? এতে লজ্জা পাওয়ার কি আছে? আমি তোমার মায়ের মতোই, তুমি আমাকে সব কথা বলতে পারো। ও তো আমার সঙ্গেও সেভাবে কথা বলে না, ও আসলে খুব শান্ত স্বভাবের। সে তো আরো ভালো কথা, মেয়েরা একটু শান্ত স্বভাবের হলেই ভালো লাগে। আমার ছেলেও কিন্তু খুব একটা বেশি কথা বলে না, ওদের দুজনকে খুব সুন্দর মানাবে। আচ্ছা দিদি, আমার ছেলে না আপনার মেয়ের সঙ্গে একটু আলাদা করে কথা বলবে। বুঝতেই তো পারছেন, টিয়া যেগুলো করেছে তার জন্য একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেটাই ঠিক করে নেবে আর কি। আলাদা করে কথা বলতে চাই?